আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে প্রোডাক্ট সম্পর্কে বলবো সেই প্রোডাক্টটির নাম হচ্ছে sia gold beauty cream. এই প্রোডাক্টটি স্কিনটাকে ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, স্কিনটাকে সফট করে, স্কিন স্মুথ করে থাকে, ফাইন লাইন রিঙ্কেলস রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, স্পট রিমুভ করতেও কাজ করবে। এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেকটাই গ্লোয়িং করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই ক্লিন করবে, ব্রণ রিমুভ করতেও কাজ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে। অনেকে দেখা যায় কোথাও সাদা হয়ে থাকে, কোথাও কালো হয়ে থাকে, যাদের এই ধরনের সমস্যা আছে যে স্কিনে কোথাও সাদা কোথাও কালো হয়ে আছে, এ ধরনের প্রবলেম রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেকটাই সুন্দর করবে, এজিং প্রবলেম রিমুভ করতে কাজ করবে। মানে যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে তারা যদি এই প্রোডাক্টটি ইউজ করে তাহলে বয়সের ছাপ রিমুভ করতে কাজ করবে, ব্লেমিশ রিমুভ করতে কাজ করবে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করবে। স্পট যদি খুব গাঢ় হয়ে থাকে সেই ক্ষেত্রে স্পট রিমুভ করতে তেমন কাজ নাও করতে পারে, কিন্তু স্পট রিমুভ করবে। যদি স্পট খুব হালকা হয়ে থাকে সেই ক্ষেত্রে স্পট রিমুভ করতে কাজ করবে, কিন্তু যদি স্পট একটু গাঢ় হয়ে থাকে বা অনেক দিনের স্পট হয়ে থাকে সেই ক্ষেত্রে রিমুভ করতে তেমন কাজ নাও করতে পারে। এই প্রোডাক্টের মধ্যে জাফরান রয়েছে। আমরা অনেকেই জানি যে জাফরান আমাদের স্কিনের জন্য অনেক ভালো একটি ইনগ্রেডিয়েন্ট। জাফরান স্কিনটাকে সুন্দর করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে। জাফরানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে, বলিরেখা রিমুভ করে থাকে, বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করে থাকে, ত্বকের যে লালচে ভাব থাকে সেই লালচে ভাব রিমুভ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে যেহেতু জাফরান রয়েছে সেহেতু এই প্রোডাক্টটি বলিরেখা রিমুভ করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বৃদ্ধি করবে। শুধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এমন না, ত্বকটাকে অনেকটাই গ্লোয়িং করবে, ত্বকটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে আরও ভালো আরেকটি ইনগ্রেডিয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে অ্যালোভেরা। তোমরা অনেকেই জানো যে হচ্ছে অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। অ্যালোভেরা ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে, সান ড্যামেজ থেকে ত্বকটাকে রক্ষা করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে যেহেতু অ্যালোভেরা রয়েছে সেহেতু এই প্রোডাক্টটি ব্রণ রিমুভ করতে কাজ করবে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে কাজ করবে, ত্বকটাকে অনেকটাই গ্লোয়িং করতে কাজ করবে। এই প্রোডাক্টটি অনেক ভালো একটি প্রোডাক্ট, যেহেতু এই প্রোডাক্টের মধ্যে দুটা অনেক ভালো ইনগ্রিডিয়েন্ট রয়েছে, আরও ইনগ্রিডিয়েন্ট রয়েছে কিন্তু এই দুইটা ইনগ্রিডিয়েন্ট অনেক ভালো। বাকি যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলোও আমাদের স্কিনের জন্য হার্মফুল না, তোমরা নিশ্চিন্তে ইউজ করতে পারো। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন আমি তাদেরকে বলবো একটু লাগাই দেখবা, কোথাও লাগাই দেখবা, তোমার স্কিনে যদি মনে হয় যে না প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে তুমি এই প্রোডাক্টটি ইউজ করবে না, কারণ সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে সব প্রোডাক্ট ইউজ করাটা উচিত না। সেন্সিটিভ স্কিনে একটু সাবধান থাকাই ভালো এই জন্য, কারণ সেন্সিটিভ স্কিনে কিছু প্রোডাক্ট থাকে যেগুলো ইউজ করলে হয়তো অন্য কারো স্কিনে অনেক ভালো কাজ করতেছে, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে লাগানোর সঙ্গে সঙ্গে প্রবলেম দেখা দিচ্ছে। এই জন্য যদি তোমার সেন্সিটিভ স্কিন হয়ে থাকে সেই ক্ষেত্রে তুমি তোমার ফেসে লাগাবে না, তোমার হাতে লাগায় দেখবা, মানে তোমার শরীরে যে কোথাও একটু লাগায় দেখবা, যদি মনে হয় যে না কোনো প্রবলেম হচ্ছে না তাহলে তুমি তোমার ফেসে লাগাতে পারবা। আর যদি মনে হয় যে না প্রবলেম হচ্ছে সেই ক্ষেত্রে লাগানোর কোনো প্রয়োজন নেই। তাছাড়া সব ধরনের স্কিনে ইউজ করা যাবে, এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যাদের বয়স 18+ তারা এটি ইউজ করতে পারবে। 18 বছরের নিচে কেউ এই প্রোডাক্ট ইউজ করবা না। 18 বছর যাদের হয়ে গেছে বা 18 বছরের বেশি যাদের বয়স তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবা। এই প্রোডাক্টটি অনেক ভালো কাজ করে থাকে, কিন্তু তোমাকে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতে হবে। যদি তুমি রেপ্লিকা প্রোডাক্ট ইউজ করো সেই ক্ষেত্রে তুমি ভালো রেজাল্ট পাবা না। এই জন্য তোমাকে অরিজিনাল প্রোডাক্টই ইউজ করতে হবে, তাহলেই তুমি ভালো রেজাল্ট পাবা। আর এই প্রোডাক্টটি অনেক ভালো, যারা চাচ্ছ ইউজ করবা ইউজ করতে পারো।